আমরা শুধু তাকে সেজদা দেব। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল। তুমি শুধু নামাজ পড়বা, কোরবানি দিবা, তোমার শত্রুদেরকে আমি আল্লাহ জড় কেটে দেব, ওদের নাম নেয়ার কেউ থাকবে না, দোয়া করারও কেউ থাকবে না। আর পরকালে তোমাদেরকে কাউসার দান করে দেব। কাউসার দুনিয়াতেও আছে, পরকালেও। ইন্না আ'তাইনাকাল কাউসার, পড়েন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কোরআনের সবচেয়ে বড় সূরা। ও ছোট নেই তো, এই কাউসার সবচেয়ে ছোট হলো কেন? তিনটা সূরা তো তিন আয়াতে। কাউসার, নসর, আসর, কয় আয়াত? তিন আয়াত। এটা ছোট হলো কেন? এটা লেন্থটা ছোট, কিন্তু এটার ফজিলতটা সবচেয়ে বড়। কাউসার মানে হলো the liberty you are using for your conjugal life, family life, personal life, that is Kausar. পৃথিবীতে যা সুখ আমরা অনুভব করি এটা হলো কাউসার। এটা কি? কাউসারের অংশ। আর চূড়ান্ত কাউসার আল্লাহ জান্নাতে আমাদেরকে পান করাবেন কিয়ামতের ময়দানে। সেটা হলো এক জাতীয় পানি, যেটা খেলে আর পিপাসা লাগবে, সেটা পান করা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? বন্টন করবে না একজন। কি নাম? কি নাম? আল্লাহ বলছেন আমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী পাগল না। রাসূলকে ওরা পাগল বলতো, ঠিক কি না? আল্লাহ বলছেন আমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী পাগল হতে পারে। উল্টা পাল্টা গান যেন না গাই, যেগুলোতে শিরক আছে। পাখি গান গায় কার নামে? আরো জোরে বলেন। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল, আকাশ জমিনে যা আছে তাসবিহ করে কার? এখানে বলতে হবে নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহ নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। ও নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে রহম ঢালে মাওলা আমার কাদের গনি, নবী মোর পরশমণি। আচ্ছা বলেন তো, রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন? হ্যাঁ, কোন সূরা সবচেয়ে বেশি পড়তেন রাহমাতাল লিল আলামিন? কত তাফসীর শুনলাম, কত ওয়াজ শুনলাম, কোরআনের খবর নাই।
কোরআনের মা কোন সূরা? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা কোরআনের এক নাম্বার সূরা? কোন সূরা পড়লে আল্লাহ কথা বলা শুরু করে? কোন সূরা দিয়ে ফু দিলে রোগ ভালো হয়ে যায়? কোন সূরা কোরআনের ভিত্তি? কোন সূরা রাসূলকে পরিপূর্ণভাবে প্রথম আল্লাহ দান করেছেন? এতক্ষণ লাগলো কেন? কোরআনের এক নাম্বার ফজিলতের এক নাম্বার পড়ার এক নাম্বার সূরাতুল ফাতিহা। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী আলাইহিস সালাম, আপনাকে ষাটটা আয়াত দিলাম, তার সাথে পুরা কোরআন দিলাম। ষাটটা আয়াত পড়বা, পুরা কোরআনের সওয়াব দান করে দিবেন কে? সাতটা আয়াত পড়বেন, অর্ধেক কোরআনের সওয়াব দিবেন কে? আরো জোরে বলেন। আল্লাহর গোলাম সরোয়ারের আব্বা আম্মা সবাইকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন। সরোয়ারের ছেলেদেরকে আল্লাহ কবুল করেন। মোহাম্মদ হেফজুর রহমান নাঈম কথা বলেছে, আল্লাহ তার কথাগুলো আমাদেরকে পালনের তৌফিক দান করেন। পিপুলিয়া ইকরা মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসাটাখানাকে আল্লাহ কবুল করেন। এখানে আমরা কথা শুনেছি আমাদের প্রিয় নায়েব আমির কাছ থেকে, অত্যন্ত ব্রিফ কথা বলেছেন। কথা শুনেছি আরো অনেক মেহমানের কাছ থেকে যারা আমাদেরকে অলঙ্কৃত করেছেন। সর্বোপরি অনেক ওলামা হযরত এসেছেন এখানে, আমরা যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এসেছেন প্রিয় স্যারেরা, primary sir, high school, college, university. হ্যাঁ, তোমার শিক্ষা দিতে হবে না, আমি যে কথা বলছি এ সবগুলো ওনার আমল নামায় যাচ্ছে। বাংলাদেশে কোনো ওয়াজের জন্ম হতো না যদি আল্লামা সাইদি না হতো। ওয়াজ যে এত সুন্দর হতে পারে এটা পৃথিবীকে শিখিয়েছে কে? এই আল্লামা। কুমিল্লার গণমানুষের প্রাণের কলিজার টুকরা ছিল এই আল্লামা সাইদি। শুধু কুমিল্লা না, সারা পৃথিবীর যেখানে গিয়েছে এখনো মানুষ তার জন্য কাঁদে। হ্যাঁ, ও পিপলিয়ার ময়দানও আসছিলেন, আলহামদুলিল্লাহ বলে। এখানে এসেছেন অনেক সমন্বয়ের অনেক সুন্দর শারদুল ছেলেরা, যারা অল্প বয়সে বাংলাদেশকে একটা নতুন সমাজ উপহার দিয়েছে। এখানে এসেছেন আমাদের খেটে খাওয়া মানুষ, হিন্দু সম্প্রদায়ের ভাইরা থাকতে পারেন, যে হিন্দুদেরকে আমরা স্বাধীনতার পরে সবচেয়ে সেফ কাস্টডিতে তাদের পূজার ব্যবস্থা করে দিয়েছি। আর উপহার হিসাবে ইসকনের কুকুররা আমাদের এক ছেলেকে চট্টগ্রামের রাস্তায় ফেলে জবাই করে দিয়েছে।
আমরা আইন হাতে নিতে জানি না, যদি আইন হাতে নেই তোমরা থাকতে পারবা না। একটা সিদ্ধান্তের ব্যাপার, বাংলাদেশে কে থাকবে আর কে যাবে, ঠিক কিনা? কিন্তু আমরা চাই ইসলাম অনুযায়ী সব হোক। কি অনুযায়ী? ইসলাম অনুযায়ী সব হোক। আমার নবী তেরো বছর মায়ের খেয়েছেন, দশ বছর দশ বছর দিয়েছেন, তেরো বছর খাইছে, কত বছর? একটা কারো কাছে বিচার দেয় নেই। রাসূলের সামনে সুমাইয়ার মতো জান্নাতি নারীকে লজ্জাস্থানে কোপ মেরে আবু জেহিল্লা দুনিয়া থেকে বিদায় করেছে। শুধু একজনের কাছে বিচার দিয়েছেন, তিনি কে? খোবায়েব খাব্বাবকে টুকরা টুকরা করা হয়েছে, একজনের কাছে বিচার দিয়েছেন, তিনি কে? বেলালের মতো জান্নাতি যুবক আগুনের কয়লার উপর শুইয়ে দেয়া হয়েছে, ওটের পায়ের সাথে তার পা বেঁধে মরুভূমিতে ছেড়ে দেয়া হয়েছে। রাসূল কারো কাছে বিচার চান নাই, বিচার চেয়েছেন কার কাছে? কিন্তু যখন মদিনায় গেলেন, পাঁচটা অধিকার মানুষকে দিলেন। কয়টা? অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। তখন তিনি বললেন, আমার এই মদিনার দিকে যদি কেউ চোখ দেয় আমি চোখ উপড়ে ফেলে দেব। মদিনা যদি কেউ আক্রমণ করতে আসো, আমি নিজে তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে নামবো। নামছেন কিনা? নামছেন কিনা? আপনারাও নামতে চান কিনা? কারা কারা হাত তুলে দেখাও। এরকম একজন হলেই হয়, অস্ত্র ফালায়া শুধু দৌড়বে। আপনারা শুধু তাকবীর দিবেন। কি দিবেন? তাকবীর দিবেন। লেংটিও থাকবে না, কথা বলারও সাহস পাবে। একটা তাকবীর, আল্লাহু আকবার। আমরা কোরআনকে ভালোবাসি তো, কোরআনকে সময় দিবেন তো? আমাকে এই কুমিল্লা অঞ্চলে যিনি পরিচিত করিয়েছেন প্রোগ্রামগুলো নিয়ে, মাওলানা রহমতুল্লাহ হাফিজাহুল্লাহ বসা আছেন এখানে, এখানে বসা আছেন আমার সুমন, ডাক্তার সুমন, শিশু স্পেশালিস্ট, রহমতুল্লাহর পরে যিনি আমার প্রোগ্রামগুলো রাখতেন। কিন্তু গত সতেরো বছর আমাকে কুমিল্লার কোনো অঞ্চলে ঢুকতে দেয়া হয়নি। শুধু তাই না, বলা হয়েছে আমার নাম নাকি কুমিল্লাতে নিষিদ্ধ। এখন তোরা কোনায় কোনায় তোরা এখন আয় তো দেখি কুমিল্লা।
সাইজ করে সাইজ আল্লাহ করে ফেলাইতেছে, ঠিক কিনা? আমাদের সাইজ করার কোনো দরকার? কাজ করতেছেন কে? আমরা শুধু তাকে সেজদা দেব। ফাসাল্লি লিরাব্বিকা আনহার ইন্না শানিয়াকা হুয়াল। তুমি শুধু নামাজ পড়বা, কোরবানি দিবা, তোমার শত্রুদেরকে আমি আল্লাহ জড় কেটে দেব, ওদের নাম নেয়ার কেউ থাকবে না, দোয়া করারও কেউ থাকবে না। আর পরকালে তোমাদেরকে কাউসার দান করে দেব। কাউসার দুনিয়াতেও আছে, পরকালেও। ইন্না আ'তাইনাকাল কাউসার, পড়েন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কোরআনের সবচেয়ে বড় সূরা। ও ছোট নেই তো, এই কাউসার সবচেয়ে ছোট হলো কেন? তিনটা সূরা তো তিন আয়াতে। কাউসার, নসর, আসর, কয় আয়াত? তিন আয়াত। এটা ছোট হলো কেন? এটা লেন্থটা ছোট, কিন্তু এটার ফজিলতটা সবচেয়ে বড়। কাউসার মানে হলো the liberty you are using for your conjugal life, family life, personal life, that is Kausar. পৃথিবীতে যা সুখ আমরা অনুভব করি এটা হলো কাউসার। এটা কি? কাউসারের অংশ। আর চূড়ান্ত কাউসার আল্লাহ জান্নাতে আমাদেরকে পান করাবেন কিয়ামতের ময়দানে। সেটা হলো এক জাতীয় পানি, যেটা খেলে আর পিপাসা লাগবে, সেটা পান করা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? বন্টন করবে না একজন। কি নাম? কি নাম? নবী মোর পরশমণি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহ নাম জপে যে জন সেই তো দোজাহানের ধরি। ও নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে মজনু হলো কে? আল্লাহ হাগল হয়? এই কবিও হাগল আছিল। আল্লাহ পাগল হয়? হ্যাঁ, কি শব্দ লাগাল? আল্লাহ বলছেন আমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী পাগল না। রাসূলকে ওরা পাগল বলতো, ঠিক কি না? আল্লাহ বলছেন আমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী পাগল হতে পারে। উল্টা পাল্টা গান যেন না গাই, যেগুলোতে শিরক আছে। পাখি গান গায় কার নামে? আরো জোরে বলেন। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আকাশ জমিনে যা আছে তসবিহ করে কার? এখানে বলতে হবে নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহ নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। ও নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে রহম ঢালে মাওলা আমার কাদের গনি, নবী মোর পরশমণি। কোন শক্তি নেই। কি আপনাদের শক্তি কি? গাইলে ভালো করে গাইবেন। আচ্ছা বলেন তো, রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন? হ্যাঁ, কোন সূরা সবচেয়ে বেশি পড়তেন রাহমাতাল লিল আলামিন? কত তাফসীর শুনলাম, কত ওয়াজ শুনলাম, কোরআনের খবর নাই। কোরআনের মা কোন সূরা? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা কোরআনের এক নাম্বার সূরা? কোন সূরা পড়লে আল্লাহ কথা বলা শুরু করে? কোন সূরা দিয়ে ফু দিলে রোগ ভালো হয়ে যায়? কোন সূরা কোরআনের ভিত্তি? কোন সূরা রাসূলকে পরিপূর্ণভাবে প্রথম আল্লাহ দান করেছেন? এতক্ষণ লাগলো কেন? কোরআনের এক নাম্বার ফজিলতের এক নাম্বার পড়ার এক নাম্বার সূরাতুল ফাতিহা। আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী আলাইহিস সালাম, আপনাকে ষাটটা আয়াত দিলাম, তার সাথে পুরা কোরআন দিলাম। ষাটটা আয়াত পড়বা, পুরা কোরআনের সওয়াব দান করে দিবেন কে? সাতটা আয়াত পড়বেন, অর্ধেক কোরআনের সওয়াব দিবেন কে? আবার আল্লাহ বলছেন এই সাতটা আয়াতের সাথে আমি কোরআনে আজিম দিয়েছি। কোরআনে আজিম পড়েছেন রাহমাতাল লিল, এজন্য ওনার চরিত্র হয়েছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এরপরে বলেন কোন সূরা পড়তেন রাহমাতাল লিল আলামিন? সূরা ইখলাসের পরে কোন সূরা? আপনারা জানেন, আমি শুধু মনে করিয়ে দেব। কোন সূরা? কোন সূরা পড়লে দশ পারা সওয়াব হয়? কোন সূরা দশ বার পড়লে জান্নাতে প্রাসাদ তৈরি হয়ে যায়? কোন সূরা পড়লে আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যায়? আল্লাহ বলছেন, ও নবী বলে দাও, সবার কিছু না কিছু জিনিসের সাথে সম্পর্ক থাকে, আমার সম্পর্ক হলো সূরা ইখলাসের সাথে। সূরা ইখলাসে শুধু কার কথা? সূরা কাফিরুন যখন রাসূল পড়তেন তার সাথেই পড়তেন কুল হুয়াল্লাহু। কাফিরুনের ভিতরে আল্লাহর নাম একবারও নাই।
আর সূরা ইখলাসের ভিতরে আল্লাহ ছাড়া কারো কথা নাই। দুটাকে মিলাতেন রাহমাতাল লিল। এই দুটা আমরাও মিলিয়ে পড়বো, রাজি আছি তো? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়লেই পড়বো কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তৃতীয় নম্বরে কোন কোন সূরা পড়তেন বলেন? হ্যাঁ, আপনাদের কোরআন কেন্দ্রিক আলোচনা তো কম হয়। চারটা সূরা পড়তেন। তিন নম্বরে সূরা ইজা জাআ নাসরুল্লাহি ইন্না আ'তাইনা, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। যেই ছেলেদের বিয়ের মোহরানা নাই, এরকম ছেলে আমাদের দেশে আছে না নাই? আপনারা তো অবশ্য কুমিল্লার লোকেরা ভালো, যদিও আপনাদের প্রাক্তন মন্ত্রী আপনাদের অ্যাব্রিভিয়েশন ভালো দেয়নি। কু কু মিল্লা, তুই কু, আমরা সু। কুমিল্লা আলিয়ার হেড মুহাদ্দিস আমাকে বলেছেন কুমিল্লার অ্যাব্রিভিয়েশন কুম লিল্লাহ, কুম লিল্লাহ। জাগবো কার জন্য? আল্লাহর জন্য জাগবো। এই জন্য কুমিল্লাতে আল্লাহর প্রেমিক বেশি না কম? আলহামদুলিল্লাহ বলেন। কুমিল্লা না হলে নজরুলের মতো কবি উপহার পাতি, এত সুন্দর কবিতাও পাতি না। কালেমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি। শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি। সাম্য মৈত্রী এনেছি আমরা, বিশ্বে করেছি খ্যাতি, আমরা সেই সে জাতি। আল্লাহু আকবার। আল্লাহ নজরুলকে তুমি মাফ করে দাও, ঠাকুরাকে ইচ্ছা মতো শাস্তি দাও। বাংলাদেশ বিরোধী, কোরআন বিরোধী, মুসলমান বিরোধী, তৌহিদ বিরোধী, ঠিক কিনা? জাতীয় সঙ্গীত লিখেছেন চিতা থেকে, চিতা। উনিশশো নব্বই সালে তিনি, চল্লিশ সালে তিনি মারা গেলেন, একচল্লিশে। আমাদের দেশ স্বাধীন হয়েছে কবে? তো জাতীয় কবিতা লিখলো কেমনে জাতীয় সঙ্গীত? কথা কন না, সব হলো গায়েবী ওই শয়তানের। আল্লামা সাইদির বিরুদ্ধে জিনার মামলা দেয়া হলো। তাজুল ইসলাম এখন চিফ প্রসিকিউটর হয়েছে, ও বলছে your honour, kangaroo কোর্টের ক্যাঙ্গারু বিচারকরা ওই মেয়েকে নিয়ে আসেন। আনা হলো, বলল মা তোমার শ্লীলতাহানি কে করেছে? কয় সাইদি। দেখতে কেমন? কয় আলকাতরা। সাইদি বলে আলকাতরা ছিল। কথা কন না কা? বলছে মা তোমার জন্ম কবে? পঁচাত্তর।
ঘটনা ঘটাইছে কবে? কবে? ইগার জন্ম কবে? এখন ক্যাঙ্গারু বিচারক কয় তাজুল রে লই যাও। পাঁচ দিন পিটাইছে তাজুলকে, আর কোর্টে উঠতে দেয়নি। যত ইসলাম আলাদের মারবি তত ইসলাম বাড়বে, ঠিক না ঠিক? মেরে কোনোদিন ইসলাম কমানো যায় না। রাসূলকে বদরের ময়দানে কাফেররা মারতে গেল, ওহুদে এক হাজার, বদরে তিনশো তেরো জন, ওহুদে কত? ওহুদে মারতে গেল তবুকে তিন হাজার, তবুকে মারতে গিয়েছে বিদায় হজে দশ হাজার। আরো আস্তে কন সুবহানাল্লাহ। মায়ের আছে যেখানে ইসলাম বাড়ে সেখানে। এখন কুমিল্লাতে বোধহয় ইসলাম বাড়ে নাই। খবর লইছে আইস রোকন কৌ গইছে। আগে জেলায় যা রোকন ছিল না, এখন থানাতে তা রোকন। ভালো করে বাধা দেয়, আমরাও বাধা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা একজনের কাছে বলবো তো করে সাফ করে দিবে, ঠিক কিনা? কি সুন্দর বিনা মেঘে বজ্রপাত, ঠিক কিনা? কোন মেঘ নাই আকাশে, কি হয়েছে? বজ্রপাত, ঠাডা হচ্ছে। কোনগার উপর? কোনগার উপর? বারো পদের আইটেম রাঁধিব, হইছে খাইব। আল্লাহ কয় তোর খাওয়া শেষ, পাঁচ মিনিটে ভাগ, নইলে তোরে মানছে খায়া ফালাইব। জমিন কার? হুকুম মানবেন কার? প্রশংসা করবেন কার? রাজি আছেন তো? জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখন পাল্লা ভর্তি করে আল্লাহ আপনাদেরকে সোয়াব দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আকাশ জমিন ভর্তি করে সোয়াব দান করেছেন কে? বলেন আল্লাহু আকবার। জান্নাতে গাছ বানিয়ে দিয়েছেন কে? লা ইলাহা, এর চেয়ে শ্রেষ্ঠ কোন জিকির? তবে সর্বশ্রেষ্ঠ জিকির কি? জোরে বলেন।